প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে একটি নাস্তা রেসিপি। যখন তখন বানিয়ে নেওয়া যায়, বাচ্চাদের টিফিন বক্সও দেওয়া যাবে, আবার চায়ের সাথেও খাওয়া যাবে। এমন একটি সহজ নাস্তা ঘরে থাকা উপকরণ দিয়ে করে দেখাচ্ছি। তো নাস্তা করতে চলে আসছি। প্রথমে এখানে আমি মুরগির একটা বুকের অংশের অর্ধেকটা মাংস নিয়ে একটু লবণ দিয়ে সাদা পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। এখন পানিটা থেকে আমি ছেঁকে তুলে নিচ্ছি, কিন্তু পানিটা ফেলে দিব না, পানিটা আমি পরবর্তীতে ইউজ করব, এজন্য রেখে দিব। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সাদা তেল। ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি তেলটা গরম হয়ে গেলে পাঁচ থেকে ছয় কোয়া রসুন দিয়েছি, রসুন আর আদা কুচি দিয়েছি এক ইঞ্চি মতো। দুইটাকে আমি একদম কুচি কুচি করে নিয়েছি, নিয়ে তেলের উপরে একটু ভেজে নিলাম। এখন দুইটা পেঁয়াজকেও কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন আদাটা খুব ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা একটু দূর করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু সবজি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের গাজরকে একদম জুলিয়ান করে কেটে রেখেছি, অর্থাৎ পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে রেখেছি, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেক আমি নেড়ে নিচ্ছি। গাজরটা একটু নরম হয়ে গেছে। এখন আমি এক এক করে অন্যান্য উপকরণগুলো মিক্সড করব। প্রথমে দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ, একদম কুচি করে দিয়েছি এটাও। কাঁচামরিচ কুচিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এক সাইডে সরিয়ে রেখে একটু জায়গা করে নিচ্ছি। আর এই যে চিকেনগুলোকে আমি এভাবে হাত দিয়ে দিয়ে একদম ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এভাবে সিদ্ধ করার পরে এটা আপনারা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন, আমি হাত দিয়ে করে নিচ্ছি। দিয়ে দিলাম চিকেনটাকে। চিকেনটাকে সামান্য একটু নেড়ে চেড়ে সবজির সাথে ভেজে নিতে হবে। চিকেন দিয়েও মিনিট খানেক আমি এভাবে নেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
এবার দিয়ে দিলাম হাফ টি স্পুন কালো গোলমরিচের গুঁড়া। এখানে সাদা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করা যেতে পারে। সব উপকরণগুলো আবারও ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব soya sauce, light soya sauce এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম। সয়া সসটাকে দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে নিব। এবার আমি একটা ক্যাপসিকাম ছোট সাইজের একদম কুচি করে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু পরে দিতে হয়, ক্যাপসিকামটা বেশি সিদ্ধ হয়ে গেলে টেস্টটা ভালো আসে না, এই জন্য ক্যাপসিকামটা আমি পরে দিয়েছি। এখন একটু জায়গা করে নিয়ে আরও এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এক কাপ মতো সাদা ময়দা আর কি, যেটা এটা আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, এখানে আমি ময়দাটা দিয়েছি। এক কাপ ময়দা দিয়ে আমি যে তেলটা দিলাম তার সাথে ভালো করে ভেজে নিলাম। এখানে হাতের কাছে যা থাকবে, ময়দা থাকুক, আপনার চালের গুঁড়া থাকুক, সেটা দিলেও চলবে, কর্নফ্লাওয়ার দিলেও চলবে। আর যে চিকেন স্টকটা রেখে দিয়েছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিব। আমার মেশানোটা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে পাকোড়া তৈরি করে দেখাবো। আমি লম্বা শেপে করছি, আপনারা চাইলে কাবাবের শেপেও করতে পারেন, যেমন ইচ্ছা তেমন করে নিতে পারেন। তো আমি লম্বা করে তেলটাকে গরম করে নিয়েছি, পর্যাপ্ত তেল দিয়েছি। আর এখন এগুলাকে আমি লম্বা শেপে তেলের ভিতরে দিয়ে ভেজে নিব। আমার একটু বেশি দেওয়া হয়ে গিয়েছে, আপনারা একটু কম করে ভাজবেন, তাতে করে সুবিধা হবে। আমার বেশি দেওয়ার কারণে একটু অসুবিধা হয়েছে আর কি। আপনারা একটু কম কম করে ভেজে নেবেন। চুলার জালটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে একটু লালচে কালার করে ভেজে নিব, অর্থাৎ ব্রাউন কালার করে ভেজে নিব। আর চুলার জাল যদি খুব জোরে দেওয়া থাকে তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা কালার এসে যাবে খুব দ্রুত। এই জন্য চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। তো এভাবে আমি এক এক করে সবগুলা ভেজে নিয়েছি, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও খুব সুন্দর হবে। ঝটপট নাস্তাটি আপনি চায়ের টেবিলে করে দিতে পারেন, মেহমান আসলেও করতে পারেন, খুব দ্রুত হয়ে যায়। আর আমি এখানে ডিম ইউজ করিনি, আপনারা চাইলে একটা ডিম ভেঙে দিতে পারেন। আজকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।